নদীর তাজা তাজা ফ্রেশ মাছ খেতে কে না পছন্দ করে? এই দিক দিয়ে আমাদের ভাগ্যটা খুবই ভালো, কারণ আমাদের বাড়ি নদীর পাশেই। নদীর টাটকা টাটকা মাছ খেতে আমাদের আর দূরে যেতে হয় না। আমাদের বাড়ির সামনে থেকেই হরহামেশাই মাছ মারা হয়। এই যে সুন্দর ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাচকি মাছ। আমাদের বাড়ির উপরে এই মাছগুলো বিক্রি করতে নিয়ে এসেছিল। আর এই ছোট মাছের চচ্চড়ির স্বাদ যে কোনো খাবারকে হার মানায়। নিজের হাতের রান্না তো সব সময় খেয়ে থাকি, তাই আর নিজের হাতের রান্না কেমন যেন ভালো লাগছিল না। ভাবিকে বললাম, ভাবি, ছোট মাছগুলোকে সুন্দর করে চচ্চড়ি করে দিন। আর মাটির চুলোয় এই রান্নার স্বাদ অতুলনীয়। শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে এই মাছ চচ্চড়ি করা হবে। আজ হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করা হবে। আমার বড় মেয়েটা ছোট মাছ খেতে খুবই পছন্দ করে। তার ছোট মাছ ভাজি হলে আর কিছুই লাগে না। সব উপকরণ একসাথে মেখে তারপর ছোট মাছগুলো দিয়ে উপরে টমেটোগুলো দিয়ে দিল। আহা, দেখে তো মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। মাটির চুলোয় শক্ত আগুনে এই ছোট মাছের চচ্চড়ি, আহা, সেই স্বাদ। আর সেটা যদি হয় ভাবির হাতের রান্না, তাহলে তো কোনো কথাই নেই। দেখতেও কেমন লোভনীয় লাগছিল। বারবার ভাবছিলাম কখন যে রান্না হবে আর কখন যে খেতে পারবো। ফাইনালি অপেক্ষা করতে করতে আমাদের ছোট মাছের চচ্চড়ি রান্না হয়েই গেল। আমি তো রান্না শেষ হতে না হতেই খাওয়া শুরু করে দিলাম। এমনিই মনে হয় অর্ধেকটা পরিমাণ খেয়ে ফেলেছি। এদিকে আমাদের এখানে প্রচুর বাতাস হয়েছে এবং আমরা অনেক আম কুড়িয়েছিলাম। ছোট মাছের চচ্চড়ি দিয়ে পেট ভরে ভাত খেয়ে এখন আমরা আম ভর্তা করতে এসেছি। আমের দিনে কাঁচা আমের ভর্তা করা হবে না, সেটা কি হয়? তো অনেকগুলো আম দিয়ে ভর্তা বানাতে বসে গেলাম সবাই মিলে। সবাই মিলে আম ভর্তা করছিলাম আর আনন্দও করছিলাম। আর আমার ছোট মেয়েটা চুপ করে বসে বসে দেখছিল। সবগুলো আমকে ছিলে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার ছোট্ট মেয়েটা সেই কখন থেকে বসে আছে, সে আম ভর্তা খাবে। এতগুলো আম আমি একা গ্রেট করতে করতে হাত ব্যথা হয়ে গিয়েছিল, তাই একটু সবাইকে সাহায্য করতে বললাম। মাইশামণি তো কাঁচা আম একটু একটু করে নিয়ে নিজেই খাচ্ছিল। আম ভর্তা বানানোর আগেই সে খাওয়া শুরু করে দিয়েছে। গ্রেট করা শেষ, এখন লাল লাল শুকনো মরিচগুলোকে ডলে ডলে ভর্তা করা হবে। একটু ভয়ই পাচ্ছিলাম, আমার আবার হাত জ্বলে প্রচুর। তবুও আম ভর্তার কাছে এই কষ্টটা কিছুই না। শুকনো মরিচগুলোকে ভালোভাবে ডলে এর মধ্যে একটু আমের আচারও দিয়ে দিলাম। আমের আচারের সরিষার তেলের ঘ্রাণ খুবই ভালো লাগে। আর এর মাঝে আরও দিয়ে দিলাম কাসুন্দি। আমের দিনে কাসুন্দি ছাড়া আম ভর্তার কোনো স্বাদই নেই। আম ভর্তার স্বাদ বাড়াতে কাসুন্দির কোনো তুলনাই নেই। আম ভর্তা করা শেষ। এবার ভাবলাম যে আজ আমরা কলা পাতায় আম ভর্তা খাবো। তাই তো কচি কলার পাতা ভালোভাবে মুছে নেওয়া হলো। সবাইকে কলা পাতায় একটু একটু করে আম ভর্তা দিয়ে দেওয়া হলো। ভয়েস দেওয়ার সময় আম ভর্তা দেখে আমার তো মুখে পানিই চলে এসেছিল। আম ভর্তাটাও হয়েছিল সেই লেভেলের স্বাদ। সবাইকে কলার পাতায় আম ভর্তা সমানভাবে ভাগ করে দিলাম। কলার পাতায় আম ভর্তা দেওয়াতে মনে হচ্ছে যে এই আম ভর্তার স্বাদ আরও বেড়ে গেছে। সবাই এসে এসে কলার পাতায় আম ভর্তা নিয়ে যাচ্ছিল। ভিডিও এডিট করতে গিয়ে আমার এই ভর্তা দেখে তখনই খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল এখনই আমি সেই আম ভর্তা আবার বানিয়ে খাই। আমার তো ভালো লাগে যে পাত্রে আম ভর্তা বানানো হয়েছে সেই পাত্রেই বসে খাওয়া। আর এই আম ভর্তার ঝোল আমি একাই সবগুলো খেয়ে ফেলি। আম ভর্তা খেতে চলে আসবেন আমাদের বাড়ি।